Good morning. এই হলো আমাদের ছাদ বাগান।
যে ডালই কিনুন না কেন দাম কিন্তু একশো টাকা।
কি গাছ নেই এখানে! পুঁই গাছ,
সমস্ত প্রকারের ডাল আলাদা আলাদাভাবে ক্যারি ব্যাগে রাখা আছে।
আম গাছ আছে,
প্রত্যেকটি ক্যারি ব্যাগের দাম মাত্র একশো টাকা।
তাছাড়া বেগনভেলিয়া,
একশো টাকার ধামাকা বিভিন্ন প্রকার ডালের ধামাকা একশো টাকা।
সব থেকে এই অ্যাডেনিয়াম, খালি গোড়াটা
পাবেন কাবলি ছোলা এবং গোটা ছোলা, দাম একশো টাকা।
অপূর্ব।
প্রচার গাড়ি,
বেগনভেলিয়া আছে,
যে কোনো প্রকারের ডাল বা কাবলি ছোলা বা গোটা ছোলা আপনি যাই কিনুন না কেন দাম একশো টাকা। একশো টাকার ধামাকা পাবেন মুগ ডাল, মুসুর ডাল, অড়হর ডাল, ছোলার ডাল, মটর ডাল, খেসারির ডাল, প্রত্যেক প্রকার ডালের দাম প্রতিটি ক্যারি ব্যাগের দাম একশো টাকা, একশো টাকা।
সফেদা, সফেদা ধরেওছে, ভাবতে পারা যায়? একটা ছাদে ছোট্ট একটা টবে, একটা দশ ইঞ্চির টবে গাছ ভর্তি সফেদা।
আপনি যে ডালই কিনুন না কেন সেদ্ধর ব্যাপারে থাকছে গ্যারেন্টি। এস এন্টারপ্রাইজ এর প্রচার গাড়ি আবার আসবে এখানে কয়দিন পর। দিদিভাই, বৌদিমণি, কাকিমা, এগিয়ে আসুন।
গাছটা বড়ও হয়েছে খুব।
প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে বিভিন্ন প্রকারের ডাল নিয়ে দাঁড়িয়ে আছে।
প্রচুর গাছ আছে, প্রচুর গাছ আছে।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে
অক্সিজেন নিতে চাইলে এখানে আসতে হবে।
দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
প্রচুর গাছ,
দেখাশোনা একদম ফ্রি, আপনার ব্যক্তিগত ব্যাপার।
প্রচুর
যদি যদি আপনার
কাঞ্চন গাছ, লেবু গাছ, সমস্ত কিছু। আবার পেঁপে গাছও হয়েছে,
তবে মনে রাখবেন, এস এন্টারপ্রাইজ এর
পেঁপে হলে আবার দেখাবো
স্ট্যান্ডার্ড কোয়ালিটি, উন্নত মানের বিভিন্ন প্রকারের ডাল।
সব।
সেই ডালগুলির বৈশিষ্ট্য, রান্নার সময় খুব অল্প সময়ে সেদ্ধ হয় আর খেতে হয় খুব সুস্বাদু। আপনি যেমন খুশি রান্না করতে পারেন।
আর জবা গাছ তো প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর জবা গাছ আছে।
এই মুসুর ডালের ভেজে খেতে পারেন, অপূর্ব সুস্বাদু ডাল ভাত হবে।
শিউলি গাছ,
এই মুসুর ডালের আপনি খিচুড়ি রেঁধে খেতে পারেন, দারুণ সুস্বাদু খিচুড়ি হবে। এই মুসুর ডালের আপনি বড়া ভেজে খেতে পারেন,
করবি, করবিও তিন চারটে ভ্যারাইটি আছে,
এই মুসুর ডাল বাটা দিয়ে আপনি ভাতও খেতে পারেন, অপূর্ব সুন্দর লাগবে।
প্রচুর। সব থেকে এখানে আছে একটা ড্রাগন গাছ, এটার ফলও হয়েছে।
আপনার যেমন খুশি আপনি তেমন রান্না করতে পারেন। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে মুসুর ডাল, মুগ ডাল, অড়হর ডাল, ছোলার ডাল, পাবেন মটর ডাল, খেসারির ডাল, পাবেন কাবলি ছোলা।
আবার একটা পেঁপে গাছ, পাতাবাহার,
এই কাবলি ছোলা
কৃষ্ণ তুলসী,
পাবেন গোটা ছোলা। এই গোটা ছোলা আপনি ভিজিয়ে খান বা ভেজে খান বা ছাতু করে খান, স্ট্যান্ডার্ড কোয়ালিটি গোটা ছোলা প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে, দাম একশো টাকা।
এটা বেলি, প্রচুর অপরাজিতা,
মুসুর ডাল একশো টাকা, মুগ ডাল একশো টাকা, অড়হর ডাল একশো টাকা,
প্রচুর গাছ। এই হলো আমাদের ছাদ বাগান।
মটর ডাল নেবেন একশো টাকা, খেসারির ডাল একশো টাকা। প্রচার গাড়িতে আপনি যে প্রকারেরই ডাল নেন না কেন দাম একশো টাকা।